দর্শক, আমি তো বিহারে আছি, পাটনাতে। এখানে ভোট দেখতে এসছি। আগামী 6 তারিখে এখানে ভোট রয়েছে। দুই দফাতে এখানে ভোট হচ্ছে। প্রথম দফা 6 তারিখ আর শেষ দফা সেটা হবে 11 তারিখ। তো আমি প্রথম দফার ভোটটা দেখি চলে যাব। তো ভোট দেখতে আসা এবং সেই সঙ্গে এসআইআর, যেটা এখন আমাদের রাজ্যে একটা হট ইস্যু, এখানে তো এসআইআর হয়ে গেছে। তো এসআইআর সম্পর্কে আমরা বাংলাতে বসে অনেক সব খবর দেখেছি, রটনা ঘটনা অনেক সব শুনেছি, কিন্তু আদতে ঠিক কি হয়েছে, এসআইআর সম্পর্কে এখানকার মানুষের কি অভিজ্ঞতা, তো দর্শক সেটা সরাসরি পরখ করব আর কি, জানবো, জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানাবো। ফলে দুটো কাজই হয়ে যাবে, এখানে ভোট কেমন হচ্ছে সেটা দেখা, ভোটের পরিবেশ কি সেটা দেখা এবং পালস বোঝা কি হতে পারে রেজাল্ট। কারণ আগেই আমি বলেছি যে এই বিহারের যে ভোট, তার রেজাল্টের একটা প্রভাব কিন্তু বাংলাতেও পড়বে। যদি এখানে বিজেপি জোটের সরকারটা ফিরে আসে, তার একটা পজিটিভ ইম্প্যাক্ট ওখানে হবে বিজেপির পক্ষে। আর যদি এখানে সরকার চলে যায়, তাহলে কিন্তু টিএমসি অনেকটা বলতে পারবে, ফলে সেদিক দিয়ে টিএমসির একটা ফায়দা হতে পারে বলার জায়গা থেকে। তো ফলে এখানকার রেজাল্টের উপরে বাংলার মানুষেরও বা যারা পলিটিক্যাল এক্সপার্ট তাদেরও নজর থাকবে আমার তো মনে হয়। তো সেজন্য একটা গুরুত্ব আছে এখানকার ভোটের রেজাল্টে। তো তাই চলে আসা, এখানকার মানুষের পালস বোঝা এবং আপনাদেরকে বোঝানো। তবে দর্শক, আজকে প্রথম দিনে এসে যেটুকু বুঝছি, বিজেপি জোটের সরকারটাই আসবে, এখানকার মানুষের যা বক্তব্য শুনছি। এবং প্রচুর কাজ হচ্ছে, সব রকম কাজ, রাজ্য সরকারের, কেন্দ্রীয় সরকারের। এই যে দেখুন, এই যে রাজেন্দ্রনগর টার্মিনাল, দেখুন এর সামনে দেখতে পাচ্ছেন মাটি খোঁড়া, এখানে মেট্রোর কাজ চলছে। ব্যাপক একটা উন্নয়ন কিন্তু শহর জুড়ে হচ্ছে। অতীতে এই বিহার কিন্তু অনেকটাই পিছিয়ে ছিল, সেটা আমরা সবাই জানি, কিন্তু এখন বিহারের উন্নতি অনেকটা একটা বিরাট গতিতে। এবং আমি তো বলবো যে বাংলার মানুষের সেই সৌভাগ্য কখনো হয়নি যে ডাবল ইঞ্জিন সরকার, মানে ডবল ইঞ্জিন সরকারের একটা মানে সাহায্য পাবে বাংলাটা। এর আগে যে সরকারটা ছিল বাম সরকার, তারাও ওই কেন্দ্রের সঙ্গে মানে সারা জীবন যতদিন ছিল সব ওই ঝগড়া করে গেছে, দেয় না দেয় না দেয় না, বঞ্চিত বঞ্চিত। আবার এখন যে সরকারটা আছে এরাও ওই মানে কেন্দ্রের সঙ্গে ঝগড়া করেই চলেছে, দেয় না দেয় না দেয় না, নানানভাবে সব ইগোর লড়াই বা পলিটিক্যাল সব দেখেন। কিন্তু বিহারে যেটা, বিহারের রাজ্য সরকার এবং কেন্দ্রের যে সরকার, বিজেপির সরকার, এদের মানে ওখানেও জোট এখানেও জোট, ফলে যেটা হয় আর কি, সবই নিজেদের মধ্যে একটা ব্যাপার, বড় বড় সব আর্থিক প্যাকেজ আসছে, ফলে বিহার কিন্তু নতুন করে সেজে উঠছে, সেজে উঠছে। এটাই হচ্ছে ডাবল ইঞ্জিনের ফায়দা। আমাদের মানে বাঙালি হিসেবে আমার কোথাও মনে হয়, আমি জানি না আপনারা কে কি বলবেন, যে একবার বাংলার জন্য এইরকম একটা সুযোগ আসুক, ডাবল ইঞ্জিন সরকার, মানে যে সরকার রাজ্যে তাদেরই সরকার কেন্দ্রে, তখন অনেক সুবিধা হয় না? ফলে এখন যেমন এই যে লড়াইটা হচ্ছে, এই করব সেই করব, তো মানে তারপরে টাকা দিলে তার হিসেব দেয় না, নানান সব ব্যাপার হয়, তো কি কেন্দ্র দেবে? কেন্দ্র দেওয়ার থেকে অনেক ক্ষেত্রে সত্যি আটকে দিয়েছে। কিন্তু যদি ডাবল ইঞ্জিন সরকারটা চলে, যদি একটা মানে কোঅর্ডিনেশন থাকে, একে অপরের সঙ্গে বোঝাপড়া থাকে, দেখবেন সব দিক দিয়ে সুবিধা হবে। ফলে আলটিমেটলি যেটা হবে, যদি কেন্দ্রের তরফ থেকে বিশেষ আর্থিক প্যাকেজ যেটা এই বিহারে আসছে, যদি এইরকম বাংলাতেও আসে, ওভারঅল বাংলার উন্নতি হবে। এবং যেটা এই মুহূর্তে খুব জরুরি, যদি এই 26-এ পরিবর্তন না হয়, যদি না আমরা সেই সুযোগটা না আদায় করতে পারি যে সেম সরকার রাজ্যেও যা কেন্দ্রেও তা, তাহলে আমরা বলবো খুব দুর্ভাগ্যের। এরপরে আর কখন আর কবে সেই সুযোগ আসবে জানা নেই। এখন একটা বিরাট সুযোগ রয়েছে, পরিবর্তনের হাওয়া রয়েছে। তো যদি পরিবর্তনটা হয়ে যায় বাংলাতে, তাহলে বিজেপি সরকার, মানে এখন বিজেপি যেহেতু এগিয়ে রয়েছে আর কেন্দ্রেও বিজেপি সরকার আছে, ফলে এই বিহারকে যেটা দেখতে পাচ্ছি, বিহারে তো আরেকটা সুবিধা হয়েছে, বিহারের নীতিশ কুমারের দলকে সঙ্গে নিয়ে এবং অনেকটা নির্ভরও ব্যাপারটা আছে, নিয়ে কেন্দ্রের সরকার চলছে। ফলে নীতিশ কুমার আরো বেশি একটা বার্গেনিং এর জায়গাটা আদায় করতে পারছেন না, এবং সেই জন্য রাজ্যের জন্য অনেক কিছু আদায় করে আনতে পারছেন। আর বিজেপিরও একটা তাগিদ আছে এখানে, তারাও চায় যে এখানে একটা সরকার থাক, জোট সরকার থাক, তাদেরও একটা পলিটিক্যাল বিস্তার সুবিধা হবে। তো সব মিলিয়ে মানে কেন্দ্রেরও লাভ, রাজ্যেরও লাভ হচ্ছে। মানে কেন্দ্র সরকার স্টেবল করার ক্ষেত্রে একটা তাদের একটা এ আছে, আর এ রাজ্যও তার বেনিফিট পাচ্ছে। তো আমি যেটা মানে আশা করি, আমি জানি না কবে আমাদের আশা পূরণ হবে, আমরাও চাই যে বাংলাতে এমন একটা সরকার হোক যাতে সেম সরকার কেন্দ্রে থাকে। আর মানে আমি আর একটা মারাত্মক ভুল হবে যে মানে যদি এর পরেও যদি এই সরকারটাকে, মানে তৃণমূল কংগ্রেসকে যদি কেউ ফিরিয়ে আনেন রাজ্যের মানুষ, যদিও একটা নর্মাল মানে ভালো মানে সঠিক ভোট হলে ফিরে আসার কথা নাই, কিন্তু এলে কি সর্বনাশটা হবে দেখুন। এখনই ওরা বলছে না যে কেন্দ্র দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না, তো তার মানে তো ওদেরকে ক্ষমতায় এলে ওদের ভার্সন অনুযায়ী তার মানে তো আবারও দেবে না, তার মানে আবার 5 বছর বঞ্চিত হয়ে থাকবে কেন্দ্রের তরফ থেকে, তার মানে বাংলার আরো কত ক্ষতি হয়। ফলে একে না হটালে মানে ওরা নিজেরাই বলে দিচ্ছে যে আমরা মানে আমাদেরকে দেবে না, তার মানে কেন্দ্রের সরকার যেটা সেটাকে তো ওরা হটাতে পারবে না, তার মানে আগামী 5 বছর ফের আবারও বঞ্চনা হবে। তার থেকে বাবা একে তুলে ফেলে দাও, তুলে ফেলে দিলে একটা সেম সরকার আসুক, ডাবল ইঞ্জিন সরকার আসুক, কেন্দ্রের সঙ্গে একটা বোঝাপড়া হোক, এবং যেভাবে আমি বিহারে দেখছি একটা উন্নতির একটা জোয়ার, সেটা আমরা বাংলাতেও দেখি, এটা আমরা চাইব।
কিন্তু দর্শক, অনেক কথা এদিকটা বলে ফেলছি, আসলে এখানে এসছি মানে এখানকার কথা তো বলতে হবে, কিন্তু বলতে বলতে আমার তো আবার ওদিকের কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে। এই যে আমি এখানে বললাম না যে এসআইআর এর ব্যাপারে জানতে এসেছি, এসআইআর নিয়ে আজকে মুখ্যমন্ত্রী মানে বাংলাতে যে র্যালিটা করেছেন সেখানে এমন একটা মন্তব্য করেছেন, আমি জানি না উনি কি ভেবেছেন। এসআইআর এর ডকুমেন্টেশন বা ডকুমেন্ট নিয়ে উনি কি বলেছেন শুনবেন দর্শক? হয়তো অনেকে অলরেডি শুনে ফেলেছেন, আমাকে খুব অবাক করেছে যে সত্যি কি এইসব ডকুমেন্ট অ্যালাউড? হ্যাঁ, উনি যেভাবে বলেছেন, নির্বাচন কমিশন তো বলেছে যারা 2002 এর তালিকাতে নেই এবং মানে নিজে না থাকলেও বাবা কাকার নাম থাকলেও হবে বলা হয়েছে, যদি তাদেরও না থাকে তখন ডকুমেন্ট, যাদের 2002 এর নাম আছে তাদের ডকুমেন্ট লাগবে না, আর নিজের নাম না থাকলেও বাবা কাকা বা স্বজনদের নাম আছে তাদেরও কোনো ডকুমেন্ট লাগবে না। ডকুমেন্ট লাগবে কাদের? যারা ভিন রাজ্য থেকে এসছেন 2002 এর পরে, বিশেষ করে ভিন রাজ্য থেকে বা যদি কেউ টপকে আসেন তাদের জন্য ডকুমেন্ট। এটা সব খুব সঙ্গত কারণ না, কারণ 2002 এর থাকা মানে মোটামুটি এখানকার আদিবাসিন্দা, তাদের কোনো সমস্যা নেই, কিন্তু বাইরে থেকে এসে তো আর ওরকম তো হয় না, ফলে তাদেরকে ডকুমেন্ট দেখাতে হবে। তো সেই জন্য বলা হয়েছে তাদের জন্য ডকুমেন্ট 11টা 12টা ডকুমেন্ট, আধার কার্ডকে নিয়ে 12টা, সেটা বলা হয়েছে। তো রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে যে কথাটা বলেছেন শুনবেন, উনি কি কি ডকুমেন্টকে মানে অ্যালাউ করে দেওয়ার কথা বলছেন, মানে জানি না মানে কিভাবে উনি ওটাকে মানে অ্যাপ্লাই করবেন নাকি মানুষকে ভুল বোঝাচ্ছেন, সেটা আমরা আরো পরে বুঝতে পারবো। আগে দর্শক একটু শোনাই রাজ্যের মুখ্যমন্ত্রী এই ডকুমেন্ট ব্যাপারে কি বলেছেন, কোন কোন ডকুমেন্ট থাকলেই হয়ে যাবে, দেখুন কি বলেছেন উনি।
আর যদি সাধারণ মানুষ অনেক সময় ধরুন আপনার বাড়ি গেল, আপনি নেই, বা আপনার বাড়ির কোনো লোক বাইরে গেছে, হতেই পারে, বা আপনার বাড়ির লোক আপনার যে টাইমে গেল সে অফিসে গেছে, তখন কি তার নামটা বাদ চলে যাবে? সেই জন্য আমরা এলাকা এলাকায় তৃণমূল থেকে হেল্প ডেস্ক করে দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে সাহায্য করবে। আধার কার্ড একটা ডকুমেন্ট হিসেবে অ্যাকসেপ্ট হবে, তার সাথে আর একটা চাই। নিশ্চয়ই কারো না কারো বাড়ির দলিল আছে, সবার নয়, কেউ না কেউ একটা বস্তিতে থাকেন, তার একটা ঠিকানা আছে, ভাড়া দেন, তার স্লিপ আছে। কেউ না কেউ একটা দোকানে চাকরি করেন, পেমেন্ট স্লিপ আছে। কারো না কারো, এখন তো সব লোকের ব্যাংক অ্যাকাউন্ট আছে, কারণ আমরা যা গরিব লোককে স্কিম দিই সবটাই ডাইরেক্ট ব্যাংক ইনভেস্টমেন্টের মধ্যে দিয়ে দিই। তাছাড়াও ডেট অফ বার্থ, আপনার যে স্কুল সার্টিফিকেট আছে, সেটা দেখাবেন। School certificate is considered as a birth certificate so far my small knowledge is concerned. কারো কাছে কাস্ট সার্টিফিকেট আছে, ওবিসি সার্টিফিকেট আছে, ঐক্যশ্রী সার্টিফিকেট আছে, কন্যাশ্রী আছে, এই রকম ধরনের ওই 10-12টার মধ্যে খুঁজে নেবেন। আধার তো সবার আছে।
দর্শক শুনলেন, বলছেন কন্যাশ্রীতেও নাকি হয়ে যাবে। দোকানে দেখুন, উনি যে কথাগুলো বললেন তার মধ্যে কিছু ভ্যালিড আছে, আর বাকিগুলো তো যেটা আমি বলতে চাইছি, যেমন দলিল ঠিক আছে, স্কুল সার্টিফিকেট ঠিক আছে, আধারটাকেও তো এদিকে করা হয়েছে, কাস্ট সার্টিফিকেট তাও ঠিক আছে, কিন্তু এর সঙ্গে যে কথাগুলো উনি বলছেন, ঐক্যশ্রী নাকি জানি না কি কার্ড, কন্যাশ্রী, দোকানে চাকরি করলে তার স্লিপ, কোথাও থাকলে একটা তার ভাড়া নিয়ে তার একটা ভাড়ার বিল, ওগুলো অ্যালাউড? তাই নাকি? কমিশন বলেছে ওগুলো অ্যালাউড? তার মানে কি? আবার এদিকে বলছেন যে করলে আমাদের হেল্প ডেস্ক আছে, ওনারা একটা সহায়তা কেন্দ্র করছেন, তো সেখানে কি হেল্প হবে সেটা পরিষ্কার বুঝতে পারছি। এই যে সরকারি প্রতিষ্ঠান থেকে শংসাপত্র দেওয়ার যে কথাটা অনেক বলা আছে, তার মানে এরা কি করবে এত পরিষ্কার। তার মানে এরা যত অবৈধ আছে লোকজন সবাই কি তালিকাতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে এই শাসক, যেটা পরিষ্কার বুঝতে পারছি। যা কথা, নেত্রীর যা কথা, হেল্প ডেস্ক হবে, আপনি বাড়িতে থাকলেন না, বাকিটা ওনারা দেখে নেবেন। আরে হেল্প ডেস্কের থাকবেন না বলাই তো আছে, তিনবার যাবেন, তিনবার যাবেন বলা হয়েছে। আর যারা বাইরে আছেন কর্মসূত্রে তাদেরকে যে থাকতে হবে এরকম কোনো ব্যাপার নাই, পরিবারের লোক জমা করলেও হয়ে যাবে। তারপরে অনলাইন সিস্টেম আছে। তা আপনার হেল্প ডেস্ক কি হবে? হেল্প ডেস্ক মানে ওই অমক তমক একটা কিছু একটা ডকুমেন্ট, যেটা ডকুমেন্ট না, ডকুমেন্টেশন করে দিয়ে তাকে ধরিয়ে দিয়ে নাম তুলে দেওয়া, এটাই তো আপনার হেল্প ডেস্ক, যেটা পরিষ্কার বুঝতে পারছি। তার মানে দর্শক নিশ্চয়ই বুঝছেন যে নেত্রীর যা কথা, তাতে করে আমার মনে হয় না সহজে উনি মানে এটাকে বাদ দিতে দেবেন বলে। কমিশনার এটা নিয়ে কিন্তু খুব নজর করা উচিত, নজর দেওয়া উচিত যে নেত্রী বলছেন কি, হ্যাঁ কন্যাশ্রী কার্ডে অ্যালাউড হয়ে যাবে, লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্টে ঢুকছে বলে, তার মানে লক্ষ্মীর ভান্ডার যাদের অ্যাকাউন্টে তারা সব নাগরিক। এরকম বহু আমরা উদাহরণ দেখেছি, বহু উদাহরণ দেখেছি, ওপার থেকে ডিঙিয়ে এসছেন, একটা ডকুমেন্ট পঞ্চায়েত থেকে বানিয়ে ফেলেছেন, তিনি সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সব নিচ্ছেন, তার মানে তারা ভোটার হয়ে গেলেন, নাগরিক হয়ে গেলেন। আপনি নাগরিক করে দিচ্ছেন, আপনার ওই মানে ভোট ব্যাংকের জন্য লাগাতার সব ওইসব মানে সস্তার যে এগুলো করেছেন, মানে প্রকল্পগুলো দিয়ে সবাইকে পাইয়ে দিচ্ছেন ভোটটা পাওয়ার জন্য, সবাই দেশের নাগরিক হয়ে গেলেন। আর কন্যাশ্রী কার্ডে নাগরিক হয়ে যাবে, লক্ষ্মীর ভান্ডারে নাগরিক হয়ে যাবে। হ্যাঁ, ভালোই ধরেছেন, আপনি তো পুরো সর্বনাশ করে দেবেন, সর্বনাশ করে দেবেন রাজ্যটার। দর্শক বুঝছেন যে কেন বলছি এনাকে হটাতে হবে। এক হচ্ছে আমরা উন্নয়ন দেখতে পাচ্ছি না, যেটা বিহারেও দেখছি, আমরা বঞ্চিত হচ্ছি কেন্দ্রের যে সহায়তা সেখান থেকে। আর দুর্নীতি চুরি এমন এমন হয়েছে যে রেগুলার যেগুলো হয় জব কার্ড, আবাসন, সেটাও পাচ্ছি না। বাড়তি আর্থিক প্যাকেজ তো দূরের কথা, যেগুলো রেগুলার সিস্টেম হওয়ার কথা সব রাজ্য পায় সেটাও পাচ্ছি না। এক, ওটা হচ্ছে আর্থিক বঞ্চনা কেন্দ্রের তরফ থেকে। আর দ্বিতীয়ত গোটা দেশের নিরাপত্তার কাছে একটা থ্রেট, গোটা দেশের নিরাপত্তার কাছে একটা থ্রেট। যখন কমিশন কতগুলো ক্রাইটেরিয়া বানিয়ে দিয়েছেন যে এইগুলো চলবে, উনি তার বাইরেও অ্যাডিশনাল সব ডকুমেন্ট বলছেন সেগুলো হলেও নাকি চলবে, এবং টিএমসি নাকি হেল্প ডেস্ক করা আছে। তো গোটা দেশের কাছে একটা বিপদ। গোটা দেশ যখন একভাবে চলার চেষ্টা করছে এসআইআর কে সামনে রেখে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী, উনি ওনার মতো করে নিজের মতো করে যা ইচ্ছা। এরপর বলবেন স্বাস্থ্যসাথী কার্ড সেটাও চলবে, মানে কোনো একটা কার্ড খুঁজে নিলেই হয়ে গেল, না নিলেই চিৎকার, 10 লক্ষ লোক নিয়ে দিল্লিতে ঘেরাও। মানে কি ভেবেছেনটা কি, কি ভেবেছেন? আমি তো মানে মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাই যে আর কত বলবো এসব নিয়ে, আর কত বলবো, যা শুরু করেছে আর কোনো কথাই শোনার কথা না। মানে এবার একটাই দর্শক মনস্থির করে ফেলুন, কোনো কথা শুনবো না, যতই চিৎকার করুন, চিৎকার করে করে ওনার গলা শুকিয়ে যাবে। একটাই মনস্থির করে নিন, উল্টে দেবো, 26-এ উল্টে দেবো, উল্টে দেবো, উল্টে দেবো। যদি উল্টাতে না পারেন তাহলে আবার বলছি, রাজ্যের যে বঞ্চনা শুকিয়ে শুকিয়ে যাবে আরো, চোখের সামনে বিহারের মতো রাজ্য ডেভেলপ করছে, আমরা আরো শুকিয়ে যাব। আর দ্বিতীয়ত রাজ্যে একটা বোঝা বাড়ছে ওপার থেকে আসা লোকজনদের, এবং সেটা গোটা দেশের কাছে একটা থ্রেট। যদি আমরা দেশকে ভালোবাসি তাহলে এই ধরনের থ্রেটগুলোকে সরাতে হবে, আর সেটা সরাতে গেলে সবার আগে সরাতে হবে এই সরকারটাকে, নাহলে কিন্তু খুব মুশকিল। দর্শক বলবেন আপনারা যা সব দেখছেন শুনছেন, আমি বিহারের সঙ্গে তুলনা করে এই এপিসোডটা করলাম, তো আপনাদের বক্তব্য আপনারা নিশ্চয় রাখবেন। আমি সেন্ট্রাল ফোর্সকেও টহল দিতে দেখলাম, তবে সেরকম দেখছি না যতটা আমরা বাংলা ক্ষেত্রে দেখি। তারপরেও ওখানে চুরি চামারি হয়, ভোট চুরি, বুঝতে পারছেন মানে কতটা দুর্নীতি। আগে বিহার টিহারে সত্যি বিহারের ব্যাপারে শুনতাম, তা রাজ্যটার হাল কি করেছেন? ভোট সেটাও ঠিক করে হবে না, এসআইআর সেটাও ঠিক করে হবে না, সব জায়গায় জোর জুলুম, চুরি জোর চুরি। এখানে কালকে মানে কাল বাদে পরশু ভোট, সেন্ট্রাল ফোর্স এসছে বিরাট বিরাট সংখ্যায়, সেটা আমার মনে হলো না দেখে, কিন্তু কই সেরকম কিছু ঝামেলা নেই, একটা দুটো বিক্ষিপ্ত ঘটনা তো ঘটেই না। তো দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।